দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান টিভির পর্দায় ঐতিহাসিক মার্চ ফর গাজার দৃশ্য। আমরা সেই সাইনবোর্ড এলাকা থেকে লক্ষ লক্ষ তাওহিদি জনতা পায়ে হেঁটে যাত্রাবাড়ি সাইন, এরপরে আপনার সায়দাবাদ এলাকা হয়ে ওভারব্রিজ এবং নিচের সড়কপথ দিয়ে আমরা যাচ্ছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে। এখানে পুরো ঢাকা শহর তাওহিদি জনতার লোকে লোকারণ্য, পুরো ঢাকা শহর মুক্তিগামী, তাওহিদগামী এবং বিপ্লবী তাওহিদি জনতার পদচারণায় মুখরিত ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত তাওহিদি জনতাদের পদচারণা এবং তাদের মনোরম দৃশ্য পুরো ঢাকাবাসী, পুরো দেশবাসীর চোখে চিরদিন ইতিহাস হয়ে থাকবে। দর্শক শ্রোতা, যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমাদের সাথে থাকবেন। আমরা পুরো আজকের ঐতিহাসিক মার্চ টু ফর, আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। বর্তমান টিভির পর্দায় আপনাদেরকে আজকের ঐতিহাসিক মার্চ ফর গাজার সম্পূর্ণ চিত্র দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
Bortoman TV.